আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
কালী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আমাদের সামনে একজন ভদ্রমহিলা এসেছে। ওনার বাসা কোথায় যেন?
ওনার যশোর, যশোর।
যশোরে, যশোর থেকে উনি এসেছেন। তো যশোর?
ওর শ্বশুরবাড়ি নাকড়ায়।
আচ্ছা, যশোর থেকে উনি এসেছেন। তো উনি মাজনুন একজন ব্যক্তি, মাজনুন বলতে জিনগ্রস্ত। তো ওনাকে দীর্ঘদিন থেকে জিনেরা ডিস্টার্ব করে এবং কেন ডিস্টার্ব করে, কি কারণে ডিস্টার্ব করে, আমরা এখন শুনতে চাবো ওনার কাছে। আয়, সোজা হোক। কি নাম তোমার বলো?
শ্রীরাম।
জোরে বলো।
শ্রীরাম।
ভলিউম বাড়াও।
শ্রীরাম।
রাম। তো এখানে তোমার কি কাম?
আমি ওর ভালোবাসি, আমার বিয়ে করব।
দুজন। আবার বলো।
আমি ওর বিয়ে করব।
কারে?
তানজিলা।
কেন?
ওরে আমার ভালো লাগে।
কি হিসাবে ভালো লাগে?
ওরে আমি ভালোবাসি।
ভালোবাসো, কতটুকু ভালোবাসো?
অনেক।
ভালোবাসার জন্য কি কি স্যাক্রিফাইস করতে পারবা বলো?
সব কিছু।
নিজের জীবন দিতে পারবা? ঠিক আছে, দেখি আজকে জীবন দিয়ে প্রমাণ দেবো ভালোবাসা। তো এই যে রুগীটা, ওনার স্বামী সন্তান নাই, পরিবার নাই, বাচ্চা কাচ্চা নাই? তো ওনার স্বামী আছে, সন্তান আছে, পরিবার আছে, বাচ্চা আছে, তারপরে কেন তুমি ওনাকে ডিস্টার্ব করো বলো? হুম?
আমি ও ছাড়া থাকতে পারি না।
হ্যাঁ, বলো, কি হয়েছে?
আমি এর ছাড়া থাকতে পারি না।
তাই? আরেকজনের বউয়ের প্রতি তোমার এত ইয়ে আকর্ষণ কেন? হ্যাঁ, বলো, আরেকজনের বউয়ের প্রতি তোমার এত আকর্ষণ কেন?
জানি না।
এই বেটা, জানোস না মানে? এই, তোর মা বোনেরা যদি কেউ ডিস্টার্ব করে, তোর কেমন লাগবে? হ্যাঁ, হাত ছড়া।
খারাপ লাগে।
তুই যে আরেকজনের মা বোনের, বউরে, মেয়েরে ডিস্টার্ব করতেছিস, তাদের কেমন লাগে?
খারাপ লাগে।
তাই খারাপ লাগে, তারপরে এই কাজটা করস কেন? হ্যাঁ, বল, বল। এই রুগীর যে খারাপ লাগে, তারপরে তুমি কেন ওনার পরিবারকে ডিস্টার্ব করো কেন? বলো, কথা বলো, কথা জবাব দাও, নইলে কিন্তু ফাটায় ফেলবো কিন্তু একবারে। এই বল, তাকা আমার দিকে, তাকা, তাকা। এই বেটা, এদিক তাকা। কেন ডিস্টার্ব করস?
এখন আমি ওরে ছাড়া থাকতে পারিনি।
হ্যাঁ, থাকতে পারস না কিভাবে ধরলি ওরে রুগীরে বল, শুরু থেকে শেষ পর্যন্ত বল, বল চালু বল।
ওরে মল্লিকপুরিতে দেখেছি, আমাদের ওখানে ওই পাশে।
কোন মল্লিকপুর? হ্যাঁ, মল্লিকপুরে কি হয়েছে?
ওর বরের সাথে পার্কে গেছিল, তখন দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখছো পরে?
পরে আমি আস্তে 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 দূরে থাকিছি, তারপরে আস্তে আস্তে ওর কাছে এখন আসি।
হুম,
ওর কাছ থেকে এখন আমার আর কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না।
ইচ্ছা করে না।
হুম।
তুমি যে কাজটা করতেছো ন্যায় কাজ করতেছো,
এখন ও আমার ভালোবাসে না, আমি ওরে ছাড়া বাঁচি না।
তাই না? তা তুমি আরেকজনের মা বোন মেয়ে সন্তান এদের প্রতি তোমার এত আকর্ষণ বিকর্ষণ কেন?
জানি না।
জানো না? তোমার মা বোন নাই? তোমার মা বোনকে কেউ বিরক্ত করলে তোমার কেমন লাগবে?
আমার মা মারা গেছে।
হ্যাঁ,
আমার মা মারা গেছে।
বোন আছে তো?
হ্যাঁ, ওদের সাথে আমার যোগাযোগ নেই।
তোমার বোনের কেউ ইভটিজিং করলে তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে।
তুমি আরেকজনের বোনের ইভটিজিং করতেছো, তার কেমন লাগে?
খারাপ লাগে।
তোমার খারাপটাই কি খারাপ শুধু? মানুষের খারাপটা খারাপ না? তো এত কিছু বুঝো জানো, তুমি তো মূর্খ না? মূর্খ? তোমার আল্লাহ জ্ঞান বুদ্ধি দিছে না? হ্যাঁ দিছে না, দেয় নাই? তো তুমি জানো যে এটা অন্যায় আর এটা ন্যায়, কোনটা ন্যায় কোনটা অন্যায় বোঝার পরও কেন ডিস্টার্ব করো বলো?
এখন আমি ডিস্টার্ব করতে চাইনি।
হ্যাঁ,
এখন আমরা হলাম জিন জাতি, ওর কাছে যদি আমি থাকি তাহলে ও তো আস্তে আস্তে এমনিই মারা যাবে।
তাই না?
হুম।
তো এখন তাহলে কি করতে হবে?
এখন ও বেঁচে থাকাকালীন আমি ও ছাড়বো না, আর আমি বেঁচে থাকাকালীন আমি ও ছাড়বো না।
হুম,
এখন আপনার যেটা বিচার হয় সেটা করেন।
বিচার হয় মানে তুমি চলে যাবা, চলে গেলে তো খেলা শেষ।
না, আমি দূরে যাও থাকতে পারি না।
কেন থাকতে পারবে না? হুম, কি করবো এখন, নেটের সমস্যা বাংলাদেশে।
ও।
বল বল।